ড্রোনের কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তা শঙ্কায়। কি ঘটছে বিশ্বমোড়লদের ডেরায়? ঘরেই কেন শান্তি নেই? এটি শুধুই একটি রাতের ঘটনা নয়, এক অদৃশ্য হুমকি ঘুরপাক খাচ্ছে মার্কিন সামরিক ঘাঁটিতে। কিন্তু ড্রোনগুলোর পরিচয় জানা যায় না। তারা কি সত্যি সাধারণ কোনো ড্রোন, নাকি কিছু গভীর উদ্দেশ্য আছে? কেন মার্কিন সেনাবাহিনী সঠিকভাবে বুঝে উঠতে পারছে না কি ঘটছে? সিএনএনের বিশ্লেষণ। ক্যালিফোর্নিয়া থেকে ভার্জিনিয়া, নিউ জার্সি যেন এক গোয়েন্দা রহস্যের মতো ছড়িয়ে পড়ছে। ড্রোনগুলোর উপস্থিতি ঘিরে তৈরি হয়েছে এক ভীতিকর পরিস্থিতি। কিন্তু মার্কিন সরকার কি এই হুমকি থেকে রক্ষা পাবে? মার্কিন সামরিক ঘাঁটির আকাশে রহস্যময় ড্রোনের উপস্থিতি এক নতুন উদ্বেগ সৃষ্টি করেছে। মার্কিন সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তারা বলছেন, আমরা জানি না কিভাবে এগুলোকে থামাব। গত এক দশক ধরে এসব অজ্ঞাত ড্রোনের সাগরে পা দিয়ে এক কঠিন পথে হেঁটেছে যুক্তরাষ্ট্র। কিন্তু এখনও কি তারা এর মোকাবেলা করতে সক্ষম? ড্রোন কি করছে? গোয়েন্দা তথ্য সংগ্রহ, সামরিক ঘাঁটির প্রতিরক্ষা পরীক্ষা করছে? কিছুরই কোনো নিশ্চিত উত্তর নেই। ইউক্রেন যুদ্ধ, গাজা যুদ্ধ এবং ইসরায়েলের হামলায় গেম চেঞ্জারের ভূমিকায় অবতীর্ণ হয়েছে ড্রোন। কিন্তু মার্কিন সেনাবাহিনী কি এতটুকু বুঝতে পেরেছে যে ড্রোন এখন শুধু প্রযুক্তিগত উৎকর্ষই নয়, এক মারাত্মক অস্ত্র হয়ে উঠেছে? প্রতিপক্ষ, বিশেষ করে চীন ও ইরান, ড্রোন প্রযুক্তিতে কি বিপুল উন্নতি করেছে, আর মার্কিন যুক্তরাষ্ট্র কি করছে? তাদের প্রতিরক্ষা ব্যবস্থা কি সঠিকভাবে টিকে থাকতে পারবে? অবসরপ্রাপ্ত আমেরিকান মহাকাশ কর্মকর্তাদের একজন জেনারেল গ্লেন ভ্যান হার্ক সিএনএনের সঙ্গে একটি সাক্ষাৎকারে অজ্ঞাত ড্রোনের উপস্থিতির বিষয়ে কথা বলেছেন। তিনি জানিয়েছেন, এমনকি গত বছরগুলোতে আমেরিকান আকাশে চীনা বেলুনগুলোর উড্ডয়ন লক্ষ্য করা গেছে। তবে এই হুমকি মোকাবেলা করার লক্ষ্যে কোনো সমন্বয় কেন্দ্র নেই এবং শুধুমাত্র প্রাসঙ্গিক সংস্থা একে অপরকে অভিযুক্ত করে। সিএনএন মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদের কৌশলগত পরিকল্পনার সাবেক পরিচালক জেনারেল রুব স্প্যালডিনকেও উদ্ধৃত করে লিখেছেন, অজ্ঞাত ড্রোনের উপস্থিতির সমস্যাটি এমন একটি সমস্যা যা গত এক দশক ধরে বিদ্যমান এবং এখনও এর কোনো সমাধান করা হয়নি। সিএনএন আরও জানিয়েছে, বাড়তি উদ্বেগ সত্ত্বেও মার্কিন কংগ্রেস এখনও অজ্ঞাত ড্রোনের হুমকি মোকাবেলার জন্য কোনো স্থায়ী আইন পাশ করতে পারেনি। আইনি সীমাবদ্ধতা এই সমস্যার সমাধান করতে আরও কঠিন হয়ে উঠেছে। ড্রোনের ক্ষেত্রে দুর্বলতার কথা স্বীকার করেছে যুক্তরাষ্ট্র।